ভুল হইছে আমারি চুরি হ্যাঁ চুরি লইছে আমারে মারবা লাগিয়া এ তোরা গো এসে আমারে মারবা লাগিয়া চুরি লইছে কানের কানে সমস্যা কানের নিচে কয়টা দিলে না তে ঠিক হয়ে যাইবো কানের নিচে দিলে ঠিক হয়ে যাইবো তোর থাকে দুইটা মাইরা গে যা দি এ বন্ধু খুনলাম তোর বিয়া ঠিক বিয়া করে কি হবি বিড়ি খায় কি হরি আরে বিড়ি খায় টেনশন দূর হই পাগলা আরে বিড়ি রাখাই বাইচ্চি আ আছারে কই কি হুনাকি আরে বিরি না বিরি না বিয়া হইরে কি অরবি বিরি খাই আমি টেনশন রাই দূর হরি এডা তো জুরে কর কি আছে আমি কি কালে কমুনি ই কম হুনবি কে বেশি হুনতাছ আই আমি বাসি খইতাছি ডাসি তোর বাপে খা প্রত্যেক দিন ছোনডা বালা দে তোর বাপ আছর জমায়ে বাপলা বান্দি ল্যা তোর বাপ হইল হুকনা দিলা আমার দুপকে কষ্ট কষ্ট কো তোর কইলাম কি তুই হুনলি কি খুক নাকীর আমি বুম কিবে তোর বাপি বাবা জানে বেক কোলা মানে ডায়াবেটিস আছে কি মার হুজ করস মনে তুমি জানুছিনা এর লতো জামা তুই জাগা কি তোর dorsে আগা তা আগা dorsে আগুন নাকে ও মা কয় দিন ঢাকলাম ঝুপঝাপের তলে বই আগলি আমি পাহারা দিলাম আজকে ঝিলিয়া কর কি আছে আগই তুই থাক আমি যাইগা মানু কানে হুনতি নেই নাই কি সিড় অবস্থা যে শুরু কই বান নাই ভাই মিয়া ফসা নাহি এতগুলা হরেন দিলাম কানে শোনা যায় না ভাই কি কইলে বলুন যায় না আরে সারা দিনে তো কত মানুষ লাগে দে কই জন্ড কোন ভাই আরে কইছি না রাস্তা গালে কি মরবার লাগি আইছু হা করবার লাগি আইছি ওই জন্য করলাম বর্ষা আরে কানে কি সমস্যা হলুন না কিছু ও কসু কসু খুদা তো কসু তো বাবুই নবাইতা না আঠ বাজাৰে দিন বেড়া লে ভ বেস্টার লাগ কি একটা জালামতে আছি আর কানে উনুন রাস্তাত মারিছেন কে ও বারামতে আছো বালা নাই বিনার একটা জালামতে আছি এই গ্রামবাসী মানুষ যে কি হইলো কানে বলতো উনতাছে না আই ও বুজি এলাকার বে ইউ নে আইনের কানে সমস্যা কানে নিতে কয়টা দিলে না বে ঠিক হয়ে যাব হে

ভালা কথা কইলে কানে শুনে না আচ্ছা ভাই ভুল হইছে আমারি সরি হে সরি লই এসো আমারে মারবার লাগে এ তোরা কো এসো আমারে মারবার লাগে সরি লই হইছে তুই জুরু বেড়া খাইলা দে সরি লই এসকে এ সরি লই এ যাইবা দেখিয়া